আসসালামু আলাইকুম। আজকে 33 ইঞ্চি লম্বার একটি জামার কাটিং দেখাবো। 22 ইঞ্চি বডি, 30 ইঞ্চি লুজ সহ 47 ইঞ্চি গের, 11 কাঁধ, 15 হাতার লম্বা, 8.5 হাতার মুখ, 10 কলার এবং 10 পেলেট। প্রথমে আগে এই সাইডটা বাদ দিয়ে নিব, পুরো কাপড়টার ডাইন পাশে লিখে নিচের সাইড রাখবো আর উপরের দিকে রাখবো। তারপরে এইখানে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তারপরে লম্বার মাপ দিব আমরা 33, হাফ ইঞ্চি বাড়ায়া 33.5 দাগ দিব একটা। তারপরে 1.5 ইঞ্চি একটা দাগ দিব কাঁধের ডাল যেখান থেকে শুরু হইবে। তারপরে নিচের দিকেও 1.5 ইঞ্চি একটা দাগ দিব। তারপরে এইখান দিয়ে একটা স্কেল দিয়ে দাগ দিয়ে নিব আমরা। এখানে আছে 5.5, 11-র অর্ধেক 5.5, এখানে আর বাড়তি লাগবে না। আর এইখানে উপরের দাগ সহ আমরা 5.5 দাগ দিব। তারপরে এখানে একটা দাগ দিয়ে নিব, এখানে 8 ইঞ্চিতে একটা দাগ দিব। তারপরে এইভাবে সোজা দাগ দিয়ে হাফ ইঞ্চি নিচে তো নেই, এইভাবে ভিতর দিয়ে মোড়ার শেপ যাইবে। 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। তারপরে উপরে হাফ ইঞ্চি একটা দাগ দিব। তো এইখানে আমরা 30, তো আপনার 8 ইঞ্চিতে একটা দাগ দিব। আর এইখানে হাফ ইঞ্চি কম হইব, 7.5 ইঞ্চি। এইখানে আমরা এই দাগ থেকে নিচের দাগ থেকে এই যে উপরের দাগ পর্যন্ত 5 ইঞ্চি দাগ দিব, আবার নিচে একটা হাফ ইঞ্চি দাগ দিয়ে দিব। তারপরে ওই পাশে যে একটা দাগ দিয়ে নিব। গের 48, 47, তা হাফ ইঞ্চি আমরা বাড়াই নিব সেলাইয়ের হকের জন্য। আর এইখান দিয়ে হাফ ইঞ্চি একটু ডাল দিয়ে দিব সামনের সাইড। আর এইখান থেকে এইখানে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই সোজা আমরা শেপটা মিলিয়ে নিব। তারপর আমরা এই যে এইভাবে এইখান থেকে হাফ ইঞ্চির নিচে এইখানে একটা শেপ দিয়ে নিব। তারপরে শেপ কাটটা এইভাবে একটু ঘুরিয়ে দিয়ে।